এটা মিডিয়াম সাইজের হাওয়াই মিঠাই মেশিন আমরা তৈরি করে থাকি, ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজের। এটা ঢোলের মাপ আছে আপনার একুশ ইঞ্চি সাইজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, হাওয়াই মিঠাই মেশিন নিয়ে আমরা আজকে হাজির হয়েছি এবং আমাদের কারখানাতেই তৈরিকৃত এই হাওয়াই মিঠাই মেশিন আমরা বর্তমানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম আপনার নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী আমরা মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি Pathao courier service, Redex courier service অথবা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক শ্রোতা, এই হাওয়াই মিঠাই মেশিন আপনারা যারা দেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে চাচ্ছেন ব্যবসা করার জন্য, তারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই হাওয়াই মিঠাই মেশিন নিতে পারবেন। এটা মিডিয়াম সাইজের হাওয়াই মিঠাই মেশিন আমরা তৈরি করে থাকি, ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজের। এটা ঢোলের মাপ আছে আপনার একুশ ইঞ্চি সাইজ। এই একুশ ইঞ্চি সাইজের যে ঢোলটা আছে, এই ঢোলটা দিয়ে পারফেক্টভাবে হাওয়াই মিঠাই তৈরি করা যায় এবং এই মেশিনটাই বর্তমানে বাজারে ভালো চাহিদা সম্পন্ন একটা মেশিন এবং দামের দিক থেকে এবং মানের দিক থেকে একদম অ্যাকুরেট একটা মেশিন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটাতে আমরা ব্যবহার করেছি এসএস এর শিট। এসএস শিট দিয়ে এই ঢোলটা তৈরি করা। অনেকে এখানে প্লেন শিট ব্যবহার করে। প্লেন শিট ব্যবহার করলে সমস্যাটা যেটা হয় যে আপনার জং ধরে যাবে, কারণ এই মেশিনটা যখন চালানো হয়, এটা চালানো হয় আপনার প্রোডাকশনটা দেওয়া হয় চিনির সাহায্যে এবং চিনির শিরা থেকে কিন্তু হাওয়াই মিঠাইটা তৈরি হয়। এখানে তলে হিট দেওয়া হয়, হিট দিলে উপরে প্লেট গরম হয় এবং গ্লাসের ভিতরে চিনি দেওয়া থাকে। ওখান থেকে আমরা হাতে যখন ঘোরাই চিনির শিরা বের হয় এবং তখন হাওয়াই মিঠাইটা তৈরি হয়। আর এই হাওয়াই মিঠার চিনি যেটা ড্রামের সাইড দিয়ে লেগে থাকবে, এটা যদি একদিন পরিষ্কার করা না হয় প্লেন শিট হইলে সাথে সাথে আপনার জং ধরে যাবে। কিন্তু আমরা এসএস এরটা ব্যবহার করি যাতে জং না আসে। শুধুমাত্র মেশিনের যে ফ্রেমটা আছে, ফ্রেমটা মজবুত করার স্বার্থে আমরা লোহার অ্যাঙ্গেল ব্যবহার করে থাকি এবং এই লোহার অ্যাঙ্গেল ব্যবহার করার ফলে মেশিনটা মজবুত হয়। এবং দর্শক, এই হাওয়াই মিঠাই ব্যবসা খুব দারুণ একটা ব্যবসা, বেশি পুঁজির প্রয়োজন হয় না। অল্প কিছু টাকা দিয়ে একটা মেশিন ক্রয় করে আপনারা চিনি, কাঠি এবং কিছু পলিব্যাগ দিয়ে আর চালানোর জন্য মেশিনটা স্পিড তেল কিনেই আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আপনার প্রতি মিনিটে দুইটা তিনটা করে হাওয়াই মিঠাই তৈরি করা যায়। তো দর্শক শ্রোতা, এই হাওয়াই মিঠাই তৈরিকৃত মেশিন যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের কারখানাতে এসেও আপনারা মেশিন নিয়ে যেতে পারবেন। আবার চাইলে ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখে অর্ডার করে আপনারা এই মেশিনগুলো আপনাদের নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন।